জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানব। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের একটি বিশেষ পবিত্র তিথি, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালন করা হয়। অক্ষয় শব্দের অর্থ যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, যা চিরস্থায়ী, চির অবিনশ্বর। আর তৃতীয়া অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই দুই মিলিয়ে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া এমন এক তিথি যা স্বয়ং শুভ, স্বয়ং পবিত্র। এই দিন যা কিছু করা হয় তা চিরকাল স্থায়ী হয়, এমনটাই বিশ্বাস হিন্দু শাস্ত্রে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। অক্ষয় তৃতীয়া কবে পালন করবেন, কিভাবে পালন করবেন, এদিন কি কি করবেন? 2025 সালের 30শে এপ্রিল বুধবার পালন করতে হবে অক্ষয় তৃতীয়া মহোৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি, কারণ অক্ষয় তৃতীয়ার দিনে সত্যযুগের সূচনা হয়েছিল। অক্ষয় তৃতীয়া শুধু একটি শুভ দিন নয়, এটি একাধিক দেবঘটনার সাক্ষী। এদিন গঙ্গাদেবী মর্তে আগমন করেছেন। এই দিন ভগবান যব শস্যের সৃষ্টি করেছিলেন এবং শ্রীক্ষেত্র পুরীধামে ভগবান জগন্নাথের রথের নির্মাণ কার্য শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। এরকম অনেক মাহাত্ম্য রয়েছে এই বিশেষ তিথির। শাস্ত্রের চারটি দিনকে অনেক বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে 365 দিনের মধ্যে। আর সেই চারটে দিন হল অক্ষয় তৃতীয়া, বিজয়া দশমী, বৈশাখ মাসের প্রথম দিন এবং কার্তিক মাসের প্রথম দিন। অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ সকল কাজের জন্য। যে কোনো শুভ কাজ শুরু করার জন্য, যে কোনো প্রকার বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, ভূমি পুজো, বাড়ি নির্মাণ, সোনার গহনা বা সম্পদ কেনা, নতুন ব্যবসা শুরু, যে কোনো শুভ কাজের জন্য সবথেকে উত্তম হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন পুণ্য কর্ম করলে তার ফল ক্ষয় হয় না, জীবন ও পরজীবনের জন্য তা চিরস্থায়ী সঞ্চয় হয়ে থাকে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, অক্ষয় তৃতীয়াতে আপনি যা করবেন সেটি অক্ষয় হয়ে থাকবে। এই দিনটি আমাদেরকে সবথেকে সুন্দরভাবে কাজে লাগানো উচিত এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কাজে লাগানো উচিত, কারণ এই দিনে আমরা যা করব সেটি কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এদিন যদি কেউ কোনো পুণ্য কাজ করেন সেটি অক্ষয় হয়ে থাকবে, যদি কেউ পাপ কাজ করেন সেটি অক্ষয় হয়ে থাকবে। প্রথমে আমরা জানব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে। মৎস্য পুরাণে উল্লেখ রয়েছে এই অক্ষয় তৃতীয়া থেকে সত্যযুগের সূচনা হয়েছে এবং পদ্মপুরাণে বরাহ ধরণী সংবাদে উল্লেখ রয়েছে এই দিন থেকে ভগবান ত্রেতা যুগের প্রবর্তন করেছিলেন।
সত্যযুগের শুরু হয়েছে যেদিন থেকে সেটি অক্ষয় তৃতীয়া তিথি, এবং ত্রেতা যুগের সূচনা হয়েছে যেদিন থেকে সেটি অক্ষয় তৃতীয়ার দিন। এবং এই সম্পর্কে হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাস উল্লেখ রয়েছে। এই অক্ষয় তৃতীয়াতে ভগবান যব শস্য সৃষ্টি করেছিলেন। প্রথম শস্য হিসেবে ভগবান যব শস্য সৃষ্টি করেছিলেন। সেই কারণে এই দিনকে ভগবানকে যব দিয়ে পূজা করা হয় এবং যব দিয়ে বিভিন্ন প্রকার দ্রব্য রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে এই যব দান করা যায়। অনেকে মনে করেন যব কি? যবের অর্থ হচ্ছে বার্লি, এক প্রকার শস্য। ধান, গম, যব, সরিষা যে রকম শস্য, যবও তাই। ভগবানের অন্যতম প্রিয় ভক্ত রাজা ভগীরথ তার পিতৃপুরুষদের উদ্ধার করার জন্য, রাজার 60,000 পুত্র তাদেরকে উদ্ধার করার জন্য তিনি বিশেষভাবে ভগবানের কাছে প্রার্থনা করে গঙ্গাদেবীকে মর্তে প্রকট করেছেন। গঙ্গাদেবী মর্তে আগমন করেছিলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি বা অক্ষয় তৃতীয়াতে। এবং মহাভারত রচনা কার্য শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া থেকে। এবং পাণ্ডবদের যে অজ্ঞাতবাস, সেই সময়কালে পঞ্চ পাণ্ডবগণ, বিশেষ করে যুধিষ্ঠির মহারাজ, তিনি প্রার্থনা করেছিলেন সূর্যদেবের নিকট। তখন সূর্যদেব সন্তুষ্ট হয়ে একটি অক্ষয় পাত্র প্রদান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় পাত্রের বিশেষত্ব হচ্ছে যে সেই পাত্রে রন্ধনকৃত খাদ্য সামগ্রী অন্ন কখনোই ফুরোবে না, সেটি সবসময় থাকবে এবং সেটি দিয়ে সমগ্র বিশ্ববাসীকে পর্যন্ত খাওয়ানো যাবে প্রতিদিন। এবং শর্ত হচ্ছে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী খাবার গ্রহণ করবে না ততক্ষণ পর্যন্ত এই শর্ত কার্যকরী হবে। এই অক্ষয় তৃতীয়া তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিন আপনি যা করবেন, প্রাতঃস্নান করবেন, জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন, শ্রাদ্ধ ক্রিয়া করবেন, সব কিছু অক্ষয় হয়ে থাকবে। স্বর্গের কোষাধ্যক্ষ হচ্ছেন কুবের দেব। কুবের দেব কীভাবে স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন? মহাদেবের কাছে প্রার্থনা করেছিলেন, মহাদেব সন্তুষ্ট হয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে কুবেরদেব স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন, বিপুল ঐশ্বর্য লাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়াতে। এই দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়ে থাকে। মায়াপুর, বৃন্দাবন, শ্রীক্ষেত্র, পুরীধাম সহ সকল মন্দিরেই ভগবানকে বিশেষভাবে চন্দন লেপন করা হয়। 21 দিন ব্যাপী চলে এই চন্দন যাত্রা মহোৎসব। ভগবান দ্রৌপদীকে রক্ষা করেছিলেন এই অক্ষয় তৃতীয়াতে।
ভগবানের অন্যতম প্রিয় ভক্ত সুদামা। সুদামা ভগবানের কৃপা লাভ করেছিলেন এবং রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছিলেন। অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রীকৃষ্ণ সুদামার প্রতি বিশেষভাবে সন্তুষ্ট হয়ে রাজপ্রাসাদ উপহার দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়াতে ভগবান সুদামার দারিদ্র্য বিমোচন করেছিলেন। এরপর কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দিরগুলি 6 মাস বন্ধ থাকে সেটি অক্ষয় তৃতীয়াতে খোলা হয়। কেদারনাথে ভগবান শিবের মন্দির, বদ্রীনাথে ভগবান শ্রী বিষ্ণুর মন্দির, গঙ্গোত্রীতে গঙ্গা দেবীর মন্দির এবং যমুনাত্রীতে যমুনা দেবীর মন্দির। উত্তরের ক্ষেত্রে চার ধাম। ভারতবর্ষের চারটি বিশেষ ধাম রয়েছে, বদ্রীনাথ, পুরী, দ্বারকা এবং রামেশ্বরম। কিন্তু এছাড়াও চার ধাম কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। উত্তরাখণ্ডে এই চার ধাম যাত্রা হয়ে থাকে। এই চার ধামের মধ্যে যে চারটি মন্দির রয়েছে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী, চারটি মন্দির কিন্তু বিশেষ কারণে শীতকালের সময় 6 মাস বন্ধ থাকে এবং অক্ষয় তৃতীয়া থেকে দ্বার উন্মোচন হয়ে থাকে। এরপর ভক্তগণ ভগবানকে দর্শন করেন। এই চারধাম মন্দিরের মধ্যে যে অক্ষয় প্রদীপ প্রজ্বলন করা হয় সেটি ভাতৃদ্বিতীয়াতে কার্তিক মাসে প্রদীপ প্রজ্বলন করে মন্দিরের দ্বার বন্ধ রাখা হয় এবং অক্ষয় তৃতীয়াতে এই দ্বার খোলা হয়। একবার দেবাদিদেব মহাদেব তিনি ভিক্ষার ছলে বিশেষ লীলা করেছিলেন। তখন দেবী অন্নপূর্ণা এই বিশেষ তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়াতে মহাদেবকে অন্নদান করেছিলেন। এই দিনে বৃন্দাবনে রাধা বঙ্কবিহারীর দর্শন লাভ হয়। এই অক্ষয় তৃতীয়ার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই অক্ষয় তৃতীয়াতে যদি কেউ প্রাতঃস্নান করেন, হরিনাম জপ কীর্তন করেন, ভগবানের সেবা পূজা করেন এবং তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করান, এই পাঁচটি কাজ যারা করেন তাদেরকে কখনো যমালয়ে যেতে হয় না বা কখনোই নরকে যেতে হবে না। সেই সব ব্যক্তিরা তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করে। অক্ষয় তৃতীয়াতে অনেক মন্দিরে নৌবিহার হয়ে থাকে। এরপর জানব অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন। অবশ্যই প্রাতঃস্নান করবেন। সূর্য উদয় হওয়ার পূর্বে আপনারা স্নান করবেন এবং বাড়িতে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন এবং ভগবানের সেবা পূজা করবেন এবং বাড়ির সকলে মিলে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানকে চন্দন লেপন করবেন। এই দিন বেশি বেশি হরিনাম জপ করবেন।
হরিনাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত প্রকৃত গ্রন্থ অধ্যয়ন করবেন এবং অবশ্যই করে নিরামিষ আহার করতে হবে। কোনো রকম আমিষ আহার করা যাবে না। এই দিন কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। আর এই বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য রয়েছে। এই বৈশাখ মাসে জলদান করবেন। প্রত্যেক দিন তুলসীতে জলদান করবেন, তুলসী পরিক্রমা করবেন। জীবন ক্ষণস্থায়ী, তার মধ্যেও কিছু চিরস্থায়ী হতে পারে, যদি তা হয় ধার্মিকতা, দয়া ও আত্মশুদ্ধির পথে। এই দিনে আমরা যা কিছু শুভ চিন্তা করি, যা কিছু ধার্মিক কর্ম করি, তা শুধুই আজকের জন্য নয়, আত্মার দীর্ঘ যাত্রাপথে চিরকাল সঙ্গী হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।